আসসালামু আলাইকুম, akfarm.bd-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন রাতের 12:30, আর এখন আমরা এই মুরগির খাদ্য পানি দিচ্ছি। পানিগুলো দিচ্ছি সেটা শেষ করে ফেলছে। খাদ্য দেওয়া আমাদের শেষ। এই খাদ্য দেওয়ার আগে এখন আমরা রাতের পানি এখন দিচ্ছি। আর রাতের পানিতে এখন যে মেডিসিনটা ইউজ করব সেটা হচ্ছে আপনার এই ডাইরোভেট। এই ওষুধটা এক লিটার পানিতে 1 মিলি ব্যবহার করছি আপনার, যার কারণ হচ্ছে আমি সাদা পানি রাতে চালাতাম, কিন্তু ওই যে দুটা গ্রোথ প্রমোটর ওষুধ দেওয়ার পরে দেখলাম যে হঠাৎ করে একটু পাতলা পায়খানা হচ্ছে মুরগির। তো সেক্ষেত্রে আমি এই প্রোটোমিন এই ওষুধটি দিয়েছি গ্রোথ প্রমোটর রাতের বেলা। এটার সাথে আরেকটা ওষুধ আছে, আরেকটা ওষুধ হচ্ছে এই এডি। এই দুইটা ওষুধ আমি একসাথেই এই 1 লিটার পানিতে 1 মিলি করে সন্ধ্যাবেলায় দিয়েছি। এখন তো রাতের 12:30 শেষ হয়ে গেছে মেডিসিনগুলো। তো এখন হঠাৎ করে দেখতে পাচ্ছি একটু হালকা পাতলা পায়খানা আছে মুরগির। তো এই কারণে আমি এই সকাল পর্যন্ত এই কারণে আমি এই ওষুধটা চালাবো ডাইরোভেট, এই 1 লিটার পানিতে 1 গ্রাম করে, যেন মুরগির যে পাতলা পায়খানার যে সমস্যাটা, এই সমস্যাটা যেন কাটা যায়। আর পাতলা পায়খানা হলে আপনাদের খামারে একটু লক্ষ্য রাখবেন। অনেক সময় মুরগির পাতলা পায়খানা হয়, অনেকেই খেয়াল করে না, না করার কারণে আপনার খামারে মুরগির ওয়েট অনেক লস হয়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের খামারের মুরগিগুলো সুস্থ থাকুক, ভালো থাকুক, সেই কামনাই করি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।